Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার হাতে পাঁচশো টাকাটা যে দেখছো, এটা এখন আমি দাদুকে দিব মাংস আনার জন্য। আর আজকে যেহেতু রোববার, আর রোববারে আমি ভিডিওটা একটু লেটে ছাড়ছি, হয়তো দুই তিন দিন পর যাচ্ছে। দাদুকে দিয়ে দিলাম টাকাটা। দাদুকে মা বলেছিল দাদুকে মাংস আনতে, আমাদের বাঁধে রোববার, প্রত্যেক রোববার করেই মাংস কাটে। আর দাদু যেহেতু মুরগির মাংস খায় না, তাই আজকে মানে কচি পাঁঠার মাংস আনবো। আর খাসির মাংস থেকে আমার পাঁঠার মাংসটা একটু বেশি ভালো লাগে, আর সেটার দামটাও একটু বেশি, আমাদের এখানে হাজার টাকা কেজি। তো এক কেজি তো খেতে পারবো না, তাই আমরা হাফ কেজি খাবো, মানে আধা কেজি, হাফ হাফ। তো এদিকে আমি একটুখানি কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছিলো ঘরে কিছু কাপড় ছিল সেটাই ভাঁজ করে নিচ্ছি। ওইদিকে দাদুকে মাংস আনতে পাঠিয়ে দিয়েছি, ভাবলাম ঘরে টুকিটাকি কাজগুলো সেরে নেই, তার কারণ আজকে পুরো মাংস রান্না করা মানে একদম ফার্স্ট থেকে লাস্ট সবটাই আমাকেই করতে হবে, আর সবটাই আমি করব। আর ভাবলাম চলো আমি যেভাবে মাংস রান্না করি তো তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগে তো মুরগির মাংস রান্না করেছি, মুরগির মাংস সবাই রান্না করতে পারে, কিন্তু মানে পাঁঠার মাংস অনেকেই রান্না করতে পারে না বা ভয় পায় ভালো হবে কি হবে না। যদিও বা আমি এর আগেও অনেকবার রান্না করেছি, ভালো হয়েছে, সাহস করে করেছি। তো মা বলেছে ভালো হয়েছে, যার জন্য মা আমাকে আবার এই দায়িত্বটা কিন্তু দিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে মাংস হলে আমি রান্না করি। আর এদিকে দেখো আমি মাংসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এতক্ষণে না আমি পেঁয়াজ, তারপরে আদা, রসুন, জিরে এসব ছুলে বাটতে আমার এত সময় লেগেছে কি আর বলবো। তো আমি একটু পেঁয়াজটা বেশি দিয়েছি, তার কারণ গ্রেভিটা অনেক ভালো আসবে। আর আমার একটু তেল মশলা দিয়ে মাংসটা রান্না করতেই বেশি ভালো লাগে, কম তেল মশলা আমি একদমই রান্না করতে পারি না। ওইদিকে আমি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর পেঁয়াজ দিয়েছি, তারপরে হলুদ আর লবণ আর তেলটাও দিয়ে দেবো। এখানে আমি সমস্ত কিছু একসঙ্গে দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি, তার কারণ গরমের মধ্যে এইভাবে মাংস রান্না করলে আমার মনে হয় ঝামেলাটাও একটু কম হবে আর গরমটাও একটু কম লাগবে। কড়াইয়ের মধ্যে দেওয়ার থেকে একটা গামলার মধ্যে দিয়ে তারপরে সুন্দর করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিয়ে তারপরে যদি রান্নাটা করা হয় তাহলে দেখতেও আর খেতেও দুটোই কিন্তু অনেক টেস্ট হয়। আর যতক্ষণ আমি আলুটা ভাজবো ঠিক ততক্ষণই কিন্তু আমি মাংসটাকে এইভাবে রেখে দেবো। অনেকেই আছে আমি দেখি মাংস রান্না করতে ভয় পায় বা ভাবে যে আমার দ্বারা হয়তো হবে না, ভালো হবে না, কিন্তু আমি সাহস করে মাংসটা রান্না করি। আর আমার মাও কিন্তু মানে নির্ভয়ে আমাকে এই কাজটা বলে না যে তুই পারবি না বা তোর দ্বারা হবে না, যেহেতু এর আগে অনেকবার করেছি ভালোই হয়েছে। আর দাদু যেহেতু খাবে একটুখানি ঝালটাও কম রাখতে হবে, তার কারণ দাদু একদমই ঝাল খেতে পায় না। আমি একটা লঙ্কার গুঁড়ো না দিলে তো একদমই হবে না, দেখতে অনেক বাজে লাগে। তো একটা লঙ্কার গুঁড়ো দিব আর এক থেকে দুটোর মতো লঙ্কা দিব।
মাংসটাকে আমি ওইদিকে ভালো করে রেখে দিয়েছি মেখে টেকে, ততক্ষণে মাংসটা ওখানে থাক। আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা অনেকটা বেশি দিয়েছি, আর মাংসের আলু খেতে বেশ ভালোই লাগে। অনেকেই আছে মাংসের আলু অনেক ভালো লাগে খেতে, অনেক পছন্দ করে, সেরকম আমিও আর আমার দাদুও। কিন্তু আমার মা খুব একটা মাংসের আলু খায় না, আমার মা সবটাই আমাকেই দিয়ে দেয়। তো মাংস আলুটার মধ্যে আমি একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আর মাংসের আলু লাল লাল করে না ভাজলে কিন্তু ভালো লাগে না, ফ্যাসফ্যাসে লাগে তারপরে খেতে। তাই একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। একদম ভাজাটা হয়ে গিয়েছে, যতটা না ভাজতে লাগে ঠিক ততটাই ভেজেছি। এরপরে মাংসটা রান্না করব। আমি যেভাবে রান্না করছি ঠিক পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে অনেকভাবে রান্না করে, যে যেভাবে পারে, যে যার যার যেভাবে সুবিধে হয়। তো আমি এখানে পরিমাণ মতো তেলটা দিয়েছি। একটু তেলটা মানে যতটা লাগে ততটাই দিয়েছি, কারণ মাংসের মধ্যেও অনেকটা তেল দিয়েছিলাম। এরপরে আমি গোটা গরম মশলার মশলা আর একটুখানি জিরে আর তিনটার মতো তেজপাতা দিয়েছি। এটা ফোড়নে দিলে মাংসর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর এখন আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটার মধ্যে একটু জল দিয়েছিলাম, তার কারণ যখন আমি মাংসটা মেখেছি হাতের মধ্যে একটুখানি লেগেছিলো, সেটা ধুয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি গামলাটাও একটুখানি ধুয়ে দিয়ে দেবো। এই সময় কিন্তু জালটা খুব একটা জোরে বা আস্তে, মানে মিডিয়াম রাখতে হবে, খুব একটা হাই বা লো না, মিডিয়াম রেখে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এখন এখানে দেওয়ার মতো কিচ্ছু নেই, একদম কষানো অবধি থাক, মানে শুধু নাড়িয়ে যাব খুন্তি। যা যা দেওয়ার আমি কিন্তু সমস্তটাই আগিয়ে দিয়ে নিয়েছি। আমি এইভাবেই মাংস রান্না করি, আর আমার মনে হয় এইভাবে মাংসটা রান্না করলে ঝামেলাটা অনেকটা কম হয়। এখন শুধু গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, যেটা মানে কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা যদি থাকতো পেস্ট করে দেওয়া যেত, তাহলে কিন্তু আর গুঁড়ো মশলাটা দিতে হতো না, শুকনো লঙ্কা বেটে দেওয়া যেত। কিন্তু শুকনো লঙ্কা বাটার মতো আর ইচ্ছে বা সময় দুটোই নেই। তো আমি একটা গুঁড়ো লঙ্কার প্যাকেট কিনে এনেছি, সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। এখন কালারটা দেখো কত সুন্দর, একদম তেল পুরো ছেড়ে দিয়েছে। এতক্ষণ আমি এক থেকে হ্যাঁ এক ঘন্টা কি এক ঘন্টা বিশ তিরিশ মিনিটের মতো এটাকে কষালাম। মাংস রান্না করতে আমার অনেক বেশি সময় লাগে, তার কারণ আমি হাতে সময় নিয়ে একটু একটু করে আঁচ দিয়ে দিয়ে মাংসটাকে কষাই, যেন পুড়ে না যায়, আবার মাংসটার মধ্যে থেকে একটা গন্ধ না বের হয়। যতক্ষণ না মাংসের গন্ধটা চলে যাচ্ছে, সুন্দর একটা গন্ধ আসছে, ততক্ষণ কিন্তু আমি মাংসটাকে এইভাবেই কষাতেই থাকি। আর এখন মাংসটা যেহেতু হয়ে এসেছে, আমি এখন আলুটা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট আলু মাংসটা আর আলুটা একসঙ্গে কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি প্রেশারে দিয়ে দেবো। তো এইভাবেই আমি মাংসটা রান্না করি। আর এইভাবে রান্না করলে খেতে এত টেস্টি হয় কি আর বলবো। আর মাও জানে, যার জন্য মা আমাকে কিন্তু একদম নিঃসন্দেহে মাংসটা রান্না করতে দেয়। আগে কিন্তু আমি ভয় পেতাম যে না এইভাবে মাংস রান্না করবো না, বা আমি মাংস রান্না করতে পারবো না যদি খারাপ হয়। তো দেখো মাংসটাকে কিন্তু আমি প্রেশারে দিয়ে চার থেকে পাঁচটার মতো সিটি দিয়েছি, আর এর মধ্যে মাংস পুরো সিদ্ধ হয়েছে, আলুগুলো সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কষা মাংস নামিয়েছি, কষা মাংস নামাতেও কিন্তু একদমই ভুলিনি। আর কষা মাংসের গ্রেভিটা আর তেলটা এটা দিয়েই যেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর দাদুকেও ভাত খেতে দিয়েছিলাম, দাদুর খাওয়া কমপ্লিট। এদিকে আমি আর মা খেতে বসেছি। আমি নিয়েছি শসা, পেঁয়াজ আর একটু দুপুরকার সবজি ছিল, মানে সকালকার, সেটা নিয়েছি।
এবার আমি আর মাখিয়েই নেবো। আর কি বলতো, এইভাবে মাংস রান্না করে তারপরে সবাইকে খাইয়ে নিজে খাওয়ার শান্তিটা যে কী সেটা বলে বোঝাতে পারবো না। আর খাওয়ার পর যখন বলে যে সত্যি অনেক ভালো হয়েছে মাংসটা, তো মাংসটা দেখে আমার জিভে জল চলে আসছে। আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।